হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও ISL নিয়ে কথা বলবো। তো ISL এ কালকে যে ম্যাচটা ছিল মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসির মধ্যে, তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত মোহনবাগান ওয়ান জিরো গোলে জয়লাভ করার পরে মোহনবাগানের কোচ জোসে মলিনা সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কী বললো এবং তাছাড়া মোহনবাগানের প্লেয়ার্সরাও কী বললো ম্যাচ শেষে, তো সেগুলোও জানাবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে মোহনবাগানের কোচ মলিনা সে প্রেস কনফারেন্সে বলে, বলের বেশিরভাগ পজেশন ওদের কাছেই ছিল, ওরা ভালো কম্বিনেশন তৈরি করে গোলের সুযোগ তৈরি করে, তবে আমার মনে হয় আমরাও ভালো কিছু আক্রমণ করেছি। এরপরে সে আরও বলে, সে বলে আমরা এই ম্যাচটা জেতার ফলে শিল্ডের দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেলাম, আরও অনেক কাজ এখনও বাকি, তবেই লিগ শিল্ড স্পর্শ করার যোগ্যতা পাওয়া যাবে। তো এরপর লিগের বারো নম্বর জয়ের পরে মলিনা কি বলল, তো সেখানে মলিনা বলল, এরকম কঠিন ম্যাচেরই প্রত্যাশা ছিল, আমরা আক্রমণাত্মক খেলায় জোর দিই, তবে প্রথমার্ধে তাও যথেষ্ট ছিল না। এরপরে মলিনা ম্যাচের কৌশল এবং পারফরমেন্স নিয়ে বলে, মানবীর সিং, Liston Colaco এবং Jamie Maclaren এর মধ্যে আমরা লং বল খেলার জন্য বেশি জায়গা তৈরি করতে চেয়েছিলাম, এর মধ্যে কিছু সুযোগও এসেছিল আমাদের। দ্বিতীয়ার্ধে আমরা আরও আক্রমণাত্মক ছিলাম, আমরা জানি ওরা সত্যিই ভালো দল, ওরা দ্রুত বল নিয়ে মুভ করে বক্সের ভিতর অনেক খেলোয়াড় নিয়ে কম্বিনেশন তৈরি করে, কিন্তু আমরা ভালোভাবেই রক্ষণ সামলেছি। এরপরে যখন মলিনাকে ফার্স্ট লেগে তিন শূন্য হার নিয়ে প্রশ্ন করা হয়, তখন মলিনা বলে এবং কালকের ম্যাচ এক শূন্য জেতা নিয়ে বলে, তো সেখানে মলিনা বলে ঘরের মাঠ এবং বাইরের মাঠে ম্যাচের মধ্যে খুব একটা তফাৎ নেই বলেই জানান মলিনা। ঘরের মাঠে সমর্থকদের সামনে খেলা মানে একজন অতিরিক্ত খেলোয়াড় পাওয়া, তারা উজ্জীবিত করে এবং দলকে সাহায্য করে তারা। এছাড়াও মলিনা বলে কালকের ম্যাচটা ফিফটি ফিফটি ম্যাচ ছিল দুজনের কাছেই। তো মলিনা ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এগুলোই বলে। তো এরপরে যদি মোহনবাগানের প্লেয়ার আপুয়াকে নিয়ে কথা বলা যায়, তো আপুয়া সে দুরন্ত প্লেয়ার। তো সেখানে আপুয়া সে যে লেভেলের পারফরমেন্স করছে মোহনবাগান জার্সিতে, এর আগে মুম্বাইয়ের জার্সিতেও সে ভালো খেলেছে এবং তার পাশাপাশি সে মোহনবাগানের জার্সিতে যে পরিমাণ পারফরমেন্স করছে, তো সেখানে মোহনবাগান আপুয়ার ওপর ভর করে কোনো রকম বিদেশি সিডিএম সই করায়নি। তো সেখানে আপুয়া সে বিদেশি সিডিএমের থেকেও কোনো অংশে কম না, সেখানে অনবদ্য আপুয়া। আপুয়া যেখানে প্রথমে আট মিনিট নাগাদ একটা ইয়েলো কার্ড দেখেছে এবং ইয়েলো কার্ড দেখার পরেও সে পুরো নাইনটি মিনিটস যেভাবে কন্টিনিউ করলো, তো সেখানে যে কোনো মুহূর্তে তার সেকেন্ড ইয়েলো হয়ে তার রেড কার্ড হয়ে যেতে পারে, কারণ সে যে পজিশনের খেলোয়াড়, তো সেখানে সেটা হতেই পারে। তো সেখানে আপুয়া যেভাবে মাথা ঠান্ডা করে খেললো, তো আপুয়া অনবদ্য। এছাড়াও আপুয়া সে ম্যাচ শেষে ম্যান অফ the match হয়েছে এবং ম্যান অফ the match হওয়ার পরে সে কী বললো, তো সেখানে আপুয়া বলেছে তার গোল করতে ভালো লাগে, কিন্তু তার গোল করাটাই মেন লক্ষ্য না, কারণ সে যে পজিশনের প্লেয়ার, তো সেখানে সে দলকে সাহায্য করতে যায় এবং দল জিতলেই সে সবথেকে বেশি খুশি। তো এটাই বলে আপুয়া ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে। এরপরে Greg Stewart সেও একটা বার্তা দেয়। তো সেখানে Greg Stewart সে বলে আমাদের আরও ধাপে ধাপে এগোতে হবে, আমরা অনেকটাই এগিয়েছি লিগ শিল্ডের দৌড়ে। তো সেখানে যখন লিস্টন কোলাসোকে নিয়ে প্রশ্ন করা হয় গ্রেগ স্টুয়ার্টকে, তো সেখানে তখন Greg Stewart বলে লিস্টন হয়তো অনেক সময় অনেক সহজ সুযোগ মিস করে, কিন্তু সে ব্রিলিয়ান্ট কিছু গোল করেছে এই সিজনে এবং তার প্রতি আমরা সবাই ভরসা রেখেছিলাম। তো সেখানে লিস্টন একজন ভালো প্লেয়ার। তো সেখানে আরও যে ম্যাচগুলো পড়ে রয়েছে, তো সেই ম্যাচগুলোতে আশা করছি লিস্টন আরও ভালো গোল উপহার দেবে, ভবিষ্যতে আরও ভালো গোল উপহার দেবে।
তো সেখানে লিস্টনের সম্পর্কে Greg Stewart এরকমই বার্তা দেয়। তো এরপরে ম্যাচ শেষে যখন Liston কোলাসোকে সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি যে আজকে সেলিব্রেশনটা করেছেন ওই সেলিব্রেশনটা কি অনেকটা রোনাল্ডো টাইপের সেলিব্রেশন, তো সেখানে Liston Colaco বলে না না ওরকম কোনো ব্যাপার না, আমার যা সেলিব্রেশনটা ওই মুহূর্তে মাথায় এসেছিলো তাই আমি ওই সেলিব্রেশনটা করেছি ওই মুহূর্তে, যেহেতু আমি অনেকদিন পরে গোল পেয়েছি তো সেই কারণে আমার ওই সেলিব্রেশনটা করতে মনে হলো, তাই জন্য আমি ওই সেলিব্রেশনটা করেছি। এছাড়াও আমি দলের এই জয়ে খুশি এবং দলের জন্য গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট আনতে পেরে খুবই খুশি। তো এটাই বলে Liston Colaco. এবং এছাড়াও Liston কোলাসোকে যখন প্রশ্ন করা হয় আপনি কি সেলফিশ, তো সেখানে Liston Colaco বলে না না এরকম কোনো ব্যাপার না, আমার কানে তো এরকম কোনো কিছু আসেনি, আমি যে সেলফিশ, আমাকে সমর্থকরা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেয়, তো আমি নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি ভালো খেলার জন্য। তো সেখানে Liston Colaco সে এগুলোই বলে ম্যাচ শেষে সাংবাদিকদের সামনে। তো এরপরে যখন শুভাশিস বোসকে প্রশ্ন করা হয় যে আপনারা তো অনেকটাই এগিয়ে গেলেন লিগ শিল্ডের দৌড়ে, তখন শুভাশিস বোস বলে না না এখনও অনেকটাই আমাদের বাকি রয়েছে লড়াই, আমাদের হাতে এখনও ছটা ম্যাচ রয়েছে, আমরা ম্যাচ বাই ম্যাচ এগোতে চাই। অবশ্যই আমাদের কাছে আজকের ম্যাচটা খুবই একটা কঠিন ম্যাচ ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা জয় পেয়েছি লিস্টনের গোলে, তো সেজন্য আমি খুবই খুশি এবং আমরা পুরো টিম ভালো পারফরমেন্স করেছি আজকে, তো তার জন্য খুবই হ্যাপি আমি। তো এটাই বলে শুভাশিস বোস সে ম্যাচ শেষে সাংবাদিকদের সামনে। তো মোহনবাগানের এই মুহূর্তে মোহনবাগান আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্টে যেরকম গেছে, তো সেরকম মোহনবাগানের ডিফেন্সে আলবার্টো রড্রিগেস, টম অ্যালড্রেড, শুভাশিস বোস এবং আশিস রায় এরা দুরন্ত পারফরমেন্স করেছে। এবং কালকের ম্যাচে দিব্যেন্দু বিশ্বাস বাঙালি ছেলে হয়েও সে অনবদ্য লেভেলের পারফরমেন্স করেছে কালকের ম্যাচটাতে, এবং যতবারই সে চান্স পেয়েছে না কেন ততবারই সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছে দিব্যেন্দু বিশ্বাস। তো অনবদ্য ট্যালেন্ট তার মধ্যে রয়েছে, তো অনবদ্য খেলেছে দিব্যেন্দু বিশ্বাস আশিস রায়ের জায়গাটায়। এছাড়াও বিশাল কাইথ, সে তো গোলে অনবদ্য, প্রতি ম্যাচেই সে অনবদ্য, বিশাল কাইথের কোনো জবাব নেই। এই মুহূর্তে সে যে ভারতের এক নম্বর গোলকিপার এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেখানে বিশাল কাইথ অবশেষে তার দশ নম্বর ক্লিনশিট হয়ে গেল এই সিজনে। তো সেখানে সে আঠারো ম্যাচ খেলে দশটা ক্লিনশিট হয়ে গেল তার এই সিজনে। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।